দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে মাধ্যমিক নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র সংকলন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই টেস্ট পেপারে দেখো চতুর্থ পর্বে ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ থেকে দেখো পরবর্তী চতুর্থ পর্বে মৌসুমি বিস্ফোরণ। তাহলে ফার্স্ট জুন মাসের প্রথম সপ্তাহে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরবীয় শাখা প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বহন করে এনে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে আছড়ে পড়ে। হঠাৎ প্রচণ্ডভাবে ঘন মেঘ, দমকা বায়ু সহ ঝড় বৃষ্টি ও মুষলধারে বর্ষণের আবির্ভাব ঘটায়। এ কি বলা হয়? মৌসুমি বিস্ফোরণ। কেরালায় যে কর্ণাটক কেরালা উপকূলে তোমার মৌসুমি বিস্ফোরণের দ্বারা ভারতে বর্ষাকালের সূচনা হয়। সাতচল্লিশ সাতচল্লিশ দেখো খাদার। খাদার তোমরা কাকে বলবে? খাদার বলবে দেখো সংজ্ঞা লিখেছি, গাঙ্গেয় সমভূমি নবীন পলিমাটিকে বলা হয় খাদার। বৈশিষ্ট্য, ফার্স্ট বৈশিষ্ট্য উর্বরতা, খাদার অত্যন্ত উর্বর মাটি। সেকেন্ড হচ্ছে রং, রং হচ্ছে ধূসর বর্ণের। তৃতীয় হচ্ছে জল ধারণ ক্ষমতা, জল ধারণ ক্ষমতা খুব বেশি। হয়ে গেল খাদার। আর কোথায় গিয়ে দেখা যায়? পাঞ্জাবে তোমার খাদার লক্ষ্য করা যায়। এক্সাম্পল একটা তুমি কোন রাজ্যে অবস্থান দেখা যায় সেইটা, বা গঙ্গা নদী তীরবর্তী অঞ্চলের একটা রাজ্য লিখে দিলেই হয়ে যাবে খাদার। আটচল্লিশ এটা মালনাদ আর ময়দান, দেখলাম অনেক জায়গায় পড়েছে মালনাদ এবং ময়দান। আমি একদম পার্থক্য আকারে একদম উপস্থাপন করেছি, দেখে নাও, দুটো পার্থক্য তৈরি হয়ে যাবে একবারে। তাহলে মালনাদ অবস্থান কর্ণাটক মালভূমির পশ্চিম দিকে অবস্থিত হচ্ছে মালনাদ, আর ময়দান হচ্ছে কর্ণাটক মালভূমির পূর্ব দিকে অবস্থিত। অর্থ, মালনাদ শব্দটির অর্থ পাহাড়ি দেশ, আর ময়দান শব্দটির অর্থ হচ্ছে অনুচ্চ সমতল ভূমি। আর ভূপ্রকৃতি, এটি এক প্রকার ব্যবচ্ছিন্ন মালভূমি, আর ময়দান হচ্ছে এটি এক প্রকার সমপ্রায় ভূমি। তারপরে ঊনপঞ্চাশ, ভারতের অভ্যন্তরভাগে অবস্থিত দুটি মিষ্টি জলের হ্রদের নাম। দেখো এখানে আমি চারটে হ্রদের নাম লিখেছি। কোলেরু হ্রদ যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত, উলার জম্মু কাশ্মীর আর ডাল জম্মু কাশ্মীর। তাই এখানে দুটো লিখতে বলেছি, তোমরা দুটো লিখে ব্যাকেটে রাজ্যের নাম লিখে দেবে। তারপরে পঞ্চাশে কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো। দুটি ভূপ্রাকৃতিক অংশ, এক নম্বর হচ্ছে মালনাদ আর দু নম্বর হচ্ছে তোমার ময়দান। একান্ন নম্বর, জায়িদ ফসল কাকে বলে? দেখো ভারতে গ্রীষ্মকালে যেসব শস্য চাষ করা হয় তাদেরকে জায়িদ শস্য বলে। উদাহরণ কি? আউশ ধান, বাদাম, পাট ইত্যাদি তোমরা লিখে দেবে। বৈশিষ্ট্য, ফেব্রুয়ারি ও মার্চ মাসে ফসলের বপন আর মে জুন মাসে ফসল ঘরে তোলা হয়। জল কম লাগে আর কিছুটা জলসেচের প্রয়োজন হয় এই জায়িদ ফসলে। তোমাকে শুধু কাকে বলে আর নাম লিখে দিলেই তোমরা দু নম্বর পেয়ে যাবে।
এবার দেখো বাহান্ন সবুজ বিপ্লব কাকে বলে? সবুজ বিপ্লব ভারতবর্ষে উনিশশো ষাটের দশকে কৃষিক্ষেত্রে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, যন্ত্রপাতির ব্যবহারের মাধ্যমে কৃষির উৎপাদনশীলতা অভাবনীয় উন্নতি ঘটে। একেই বলা হয় সবুজ বিপ্লব। ভারতে ডক্টর এম এস স্বামীনাথনের নেতৃত্বে পাঞ্জাব ও হরিয়ানার সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল। এতে গমের গম তথা দানাশস্য জাতীয় ফসলের উৎপাদনের অভাবনীয় ফলন বৃদ্ধি হয়েছিল। তিপ্পান্নটা তিপ্পান্ন দিয়েছে মানুষ ও জমির অনুপাত। সাধারণত প্রতি বর্গ কিলোমিটার এলাকায় বসবাসকারী সাংস্কৃতিক গুণাবলী যুক্ত মোট জনসংখ্যাকে মানুষ জমির অনুপাত বলা হয়। তাহলে প্রতি বর্গ কিলোমিটারে মোট জনসংখ্যা ও কার্যকরী জমির অনুপাতকে এক করতে বলা হয় মানুষ জমির অনুপাত। এটা লিখলেও হবে। উদাহরণ কি, দু হাজার এগারো সালে ভারত ভারতের মানুষ জমির অনুপাত হচ্ছে প্রতি বর্গ কিলোমিটার দেখো চারশো আঠাশ জন, প্রতি বর্গ কিলোমিটার চারশো আঠাশ জন। চুয়ান্নটা একটি বনজ প্রাণীভিত্তিক শিল্পের উদাহরণ দাও। তোমরা লিখে দেবে বনজ চার তিনটে লিখেছি, কাগজ, রবার আর দেশলাই। আর বাণিজ্য ভিত্তিক লিখেছি দুগ্ধ শিল্প, মাংস প্যাকিং, পশম, চর্ম। যে কোনো তোমরা একটা লিখতে বলেছে, একটা লিখবে তোমরা। তারপরে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তাহলে জীবিকা সত্তাভিত্তিক ভারতের কৃষি ব্যবস্থায় উৎপন্ন ফসলের অধিকাংশ কৃষকেরা নিজেদের জীবন ধারণের প্রয়োজনে চাষ করে থাকেন, বাজারে বিক্রির উদ্দেশ্যে উৎপাদন হয় না। তাই ভারতের কৃষিকে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলে। ছাপ্পান্ন, ভারতের প্রধান আভ্যন্তরীণ জলপথ যুক্তকারী কেন্দ্র দুটির নাম লেখো। তোমরা আমি ছকের মাধ্যমে লিখে দিয়ে দেখো, নম্বর ওয়ান এন ডব্লিউ ওয়ান মানে ন্যাশনাল ওয়াটারওয়ে ওয়াটারওয়ে নদী হচ্ছে গঙ্গা নদীতে অবস্থিত, দৈর্ঘ্য হচ্ছে ষোলোশো কুড়ি, আর দুটো স্থানে তোমার হলদিয়া আর এলাহাবাদ। সাতান্ন, সাতান্ন আধুনিক যোগাযোগের দুটি সমস্যা। আধুনিক যোগাযোগের ফার্স্ট হচ্ছে সংযোগ সমস্যা। জরুরি প্রয়োজনে বা ব্যস্ততম মুহূর্তে সর্বদা সঠিক সময়ে সংযোগ পাওয়া যায় না, একটা। তোমরা আরেকটা লিখবে এখান থেকে তিন নম্বর পয়েন্টটা আগে লিখবে, সামাজিক অবক্ষয়। অল্প বয়স্কদের মধ্যে মাত্রা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করার প্রবণতা দিন দিন বেড়ে সামাজিক অবক্ষয় ঘটাচ্ছে। তারপরে ফোনে কথা বলতে বলতে যে কোনো স্থানে দুর্ঘটনা, রোগ ব্যাধি, দীর্ঘ ফোন ব্যবহার করে ব্রেন টিউমার হচ্ছে। আর একটা এখান থেকে তোমরা তথ্য পাচার লিখেছিলাম পয়াকা ছয়কাটা, দেশের নিরাপত্তা সংক্রান্ত নানা তথ্য ও শত্রু দেশে উগ্রপন্থীদের নিকট পাচার হয়ে যাচ্ছে, এটা একটা সমস্যা। সোনালী চতুর্ভুজ, ভারতের প্রধান চারটি মেগাসিটি শহর দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা সংযোগকারী পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি দীর্ঘ চার ছয় লেনযুক্ত যে দ্রুতগামী জাতীয় সড়ক যোগ দ্বারা যোগাযোগ দ্বারা মানে যোগ সংযুক্ত করা হয়েছে তাকে বলা হবে সোনালী চতুর্ভুজ। এবার হচ্ছে উত্তর দক্ষিণ করিডোর। দেখো উত্তর দক্ষিণে বলছে উত্তরে জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত চার হাজার কিমি দীর্ঘ ছয় চ্যানেল যুক্ত অতি দ্রুতগামী জাতীয় সড়কপথকে উত্তর দক্ষিণ করিডোর বলে, যেটা এনএইচ ফর্টি ফোর নামে পরিচিত। N H forty four, national highway forty four নামে পরিচিত। সর্বশেষ প্রশ্ন হচ্ছে অনুসারী শিল্প কাকে বলে? দেখো সংজ্ঞা, বৃহদায়তন মূল শিল্পে উৎপাদিত শিল্পদ্রব্য বা কাঁচামাল ব্যবহার করে তার আশেপাশে যেসব অসংখ্য ছোট ছোট শিল্প গড়ে ওঠে তাদেরকে অনুসারী শিল্প বলে। উদাহরণ দিয়ে দেবে পেট্রোরসায়ন শিল্প থেকে উৎপাদ উৎপন্ন প্লাস্টিক, রবার, কৃত্রিম তন্তু, এগুলো হচ্ছে তোমার অনুসারী শিল্পের উদাহরণ।